বিয়েতে ভয় লাগে, কারণ আমি কি সেক্সুয়াল বিষয়ে দুর্বল কিনা, আমি কি পারবো কিনা বিয়েটা টিকিয়ে রাখার জন্য, সেই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। আজকে আমি আছি Counseling Psychologist আসাদুজ্জামান রাজু। বিভিন্ন রকমের প্রশ্ন আমরা পেয়ে থাকি, কিছু কিছু প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, কারণ বিয়ে হচ্ছে একটা ট্রানজ্যাকশন, অর্থাৎ আমাদের লাইফের পরিবর্তন। সেই সময়টায় আমার এর আগে হয়তো বা ওই ধরনের গভীর কোনো অভিজ্ঞতা আমার নেই, কিন্তু তারপর আবার ভাবনা হয় যে একটা বিয়ের সাথে সেক্সুয়াল বিষয়গুলো জড়িত, আমি কি এই বিষয়টি আমার পার্টনারকে আমি সচেতন করতে পারবো কিনা, বা তাকে যে স্যাটিসফ্যাকশনের যে জায়গাটা সেটি করতে পারবো কিনা। এটি আমি দেখেছি মেয়েদের ক্ষেত্রেও হয় এবং ছেলেদের ক্ষেত্রেও হয়। সো এই বিষয়গুলো নিয়ে আমার কিছু পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করবো। আশা করবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, আমার ভিডিওর যে কথাগুলো বলবো এবং ভিডিওর বেসিসে আপনি যদি কোনো কিছু বলার থাকে, আপনি যদি বলেন আমি খুবই খুশি হব। অবশ্যই আমি আরও খুশি হব আপনি যদি সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন আমাদের ভিডিওগুলো, কারণ আমরা চাচ্ছি যে মানুষকে আরও সচেতন করতে। সো এটি আশা করি আমি পাবো। এখন বিয়ে একটা অনেকের ক্ষেত্রে কমপ্লেক্স, জটিল একটা বিষয়, আবার অনেকের ক্ষেত্রে এটা একটা ড্রিম, স্বপ্ন, অনেকের ক্ষেত্রে এটা একটা ট্রমা। এখন এই যে বিষয়গুলো হয়, এটা কিন্তু যার যার পার্সপেক্টিভে হয়, যার যার জায়গা থেকে হয়। অনেকে মনে করেন হয়তো এমন হয়েছে যে আর্লি যে এক্সপিরিয়েন্সটা সেটা ভালো না, তখন কি হয়, সে চিন্তা করে যে আমি যে বিয়েটা করব, আসলে বিয়েতে তো অনেক সমস্যা হয়, কারণ আমি তো দেখেছি আমার ফ্যামিলি মেম্বারের অনেকের ভিতরে তারা হচ্ছে যে বিয়ে করতে গিয়ে হয়তোবা বিভিন্ন রকমের সেপারেশন, ডিভোর্স, বা দেখা গেছে হাজব্যান্ড ওয়াইফের যে সম্পর্কটা সেটা ঠিকমতো থাকছে না, হয়তোবা দেখা গিয়েছে যে বিভিন্ন রকমের অত্যাচার, নৈরাজ্য, সুইসাইডাল আইডিয়েশন বা সুইসাইডাল অ্যাটেম্প নেওয়ার মতো ঘটনাগুলো হচ্ছে। সো এই যে বিষয়গুলো যখন এক্সপিরিয়েন্স হিসেবে থাকে, তখন কিন্তু এটা অনেকের তাদের ট্রমা হয় যে আসলে আমি তো আমার পরিবারের এমন কেউ এইভাবে গিয়েছে, আমি যদি এটা করি আমার ক্ষেত্রে তো যাবে। কারণ আবার অনেকে আছে যে যারা ভালো আছে তাদের কথা মনেই নেই, তাদের ক্ষেত্রে আমি ভাবতেই পারি না, আমি কখনো ভাবিনি, এরকম কিন্তু হয়ে থাকে। সুতরাং এই জায়গাটাতে আমি আপনাদেরকে বলবো যে এটা আসলে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় যাদের ভিতরে ট্রমা থাকে। আবার অনেক সময় সেক্সুয়াল অ্যাবিউসিভ যে ঘটনাগুলো থাকে, হয়তোবা এমন হয়েছে যে আপনার বয়স হয়তোবা 5 বছরের নিচে বা 5 বছরের কিছুটা উপরে, অথবা আপনার বয়স 10 থেকে 12 বছর, এই বয়সে হয়তোবা অনেক সময় আপনি ফিজিক্যালি পানিশড হয়েছিলেন, এটাও কিন্তু কোনো না কোনো জায়গাতে একটা অ্যাবুসিভ ঘটনা, বা সেক্সুয়ালি আপনি অ্যাবুসিভ হয়েছিলেন। আপনার কিছু অর্গান আছে, সেই অর্গানগুলো বা পার্টগুলো যেগুলো হচ্ছে যে খুব সিক্রেট থাকে, কিন্তু সেই সিক্রেটগুলো হয়তোবা থাকেনি এবং সেটি আপনার একটা অ্যাবুসিভ ঘটনা হয়েছে, এটা হতে পারে। আবার অনেক সময় দেখা গেছে যে বিয়ের আগে কিছু এক্সপিরিয়েন্স আপনার হয়ে গিয়েছে সেক্সুয়াল বিষয়, এবং সেখানে দেখেছেন যে আপনি আসলে ভালো পারফর্ম করতে পারেননি। তো বিয়ের পর তো এটা যদি আমার খুব কাছাকাছি যে থাকবে বা আমার যে খুব লাইফ পার্টনার হবে তার ক্ষেত্রে হলে সে কি মেনে নিবে, এটাও কিন্তু একটা টেনশন, অ্যাংজাইটি, এবং সেক্ষেত্রে বিয়েটা ভয় কিন্তু অনেক বেশি লাগে। সো এই ধরনের বিষয়গুলো যখন অনেক বেশি হয় তখন কিন্তু একটা মানুষ চিন্তা করে আমি কি আসলে বিয়ে করব কি করব না। অনেকের ক্ষেত্রে কি হয়, আমি দেখেছি যে বিভিন্ন রকমের বিয়ের পর হয়তো বা হাজব্যান্ড বা ওয়াইফের সাথে বিভিন্ন রকমের রিলেশনশিপ প্রবলেম হয় এবং সেই রিলেশনশিপ প্রবলেম দেখে হয়তোবা আমি ছোট অথবা আমার মনটা অনেক ছোট, সফট, ইমোশনাল, কিন্তু আমি এখন ভাবতেছি যে আসলে আমার দ্বারা সম্ভব না, আমি এই ধরনের বিয়ের মতো এই ঘটনায় আমি যেতে পারবো না। সো এই ধরনের আমি দেখেছি অনেকের ভিতর হয়। তো তখন কি হয় যে সে খুব ডিপ্রেস থাকে, তার ভিতর খুব অ্যাংজাইটি কাজ করে এবং হয়তোবা বিয়ের রাতে, বাসর রাতে তাদের দেখা যায় যে খুব বেশি স্ট্রেংথ তাদের ভিতর কাজ করে না, খুব বেশি দেখা যায় যে একটা টেন্স সব মুডে সবসময় থাকে এবং তখন যে সেক্সুয়াল অ্যাক্টিভিটিগুলো সেগুলো সে করতে পারে না। এক্ষেত্রে আমি এমনও দেখেছি যে এটা আমি পোস্ট ম্যারিটাল যে পিরিয়ডটা সেটার কথা বলছি, বিয়ের পরবর্তী যে সময়টায় দেখা গেছে 2 দিন বা 3 দিনে তাদের ফিজিক্যাল রিলেশনশিপটা ভালো যাচ্ছে না। তখন দেখা গেছে যে তাদের গার্ডিয়ানকে বলে যে এই মেয়েটি বা এই ছেলেটি আসলে মানে হাজব্যান্ড ওয়াইফের কথা বলে বা তাদের মা বাবা বা অন্য কাউকে যে আমি আসলে স্যাটিসফাইড না বা আসলে সে আসলে এই বিষয়ে দক্ষ না, পারে না। তো সেক্ষেত্রে কী হয়, তারা কিন্তু কমেন্ট করে বসে। এবং আমি আমার লাইফে দেখেছি এরকম অনেকের ডিভোর্সের বা সেপারেশনের মতো ঘটনাও কিন্তু ঘটেছে। অ্যাকচুয়ালি আসলে ব্যাপারটা কী, সেক্সুয়াল বিষয়টা আসলে এটা অনেকটাই আমাদের যেমন ফিজিক্যাল একটা বিষয় এবং কিছুটা মেন্টাল বিষয়। আমি প্রথমে যেগুলো কথা বলেছি বেশিরভাগই হলো মেন্টাল বিষয়, অর্থাৎ আমার পাস্টের যে এক্সপিরিয়েন্সগুলো সেই এক্সপিরিয়েন্সগুলো কিন্তু আমাকে বিয়ের প্রতি একটা ভীতি কাজ করায় এবং সেক্ষেত্রে কি হয়, আমি বিয়ে করব কি করব না এরকম একটা কনফিউশন সবসময় কাজ করে। সেক্সুয়াল বিষয়গুলো আমার সেক্স সম্পর্কে বেশি ধারণা আমাকে দেয় আগে থাকতে এবং ভবিষ্যতে আমার কি হবে সেটা নিয়ে আমি কিন্তু আরও বেশি ভাবি। সো এটা কি, এটা কিন্তু সাইকোলজিক্যাল বিষয়। স্পেশালি সেক্সুয়াল প্রবলেমগুলোর ক্ষেত্রে দেখা যায় যে যদি আপনার মানসিকভাবে ভালো থাকেন এবং শারীরিকভাবে যদি কিছু টেস্ট করার মাধ্যমে দেখা যায় যে আপনি ভালো আছেন, তাহলে আপনার বড় কোনো সমস্যা নেই। আপনার ভিতরে যেটা দেওয়া আছে সেটা আরও দশজনের ভিতরেই সেই ধরনের মেকানিজমগুলো কিন্তু আছে। যদি আরেকটু সহজ করে বলি, যেমন কারোর ভিতরে সাইকোলজিক্যাল বিষয় যদি থাকে, যেগুলো বললাম, psychologist রয়েছে, সেক্স থেরাপিস্ট আছে, সে কিন্তু আপনার এই জায়গাটাকে তুলে নিয়ে আসতে পারবে আপনাকে। আপনার যদি ফিজিক্যাল কোনো প্রবলেম থাকে, হয়তোবা আপনার থাইরয়েডে প্রবলেম আছে, হয়তোবা আপনার প্রোস্টেট গ্ল্যান্ডে কোনো প্রবলেম থাকতে পারে, বা যদি থাকে, বা আপনার দীর্ঘমেয়াদী কোনো রোগ, ক্রনিক ইলনেস রয়েছে যেটা হলো আনকন্ট্রোল ছিল, সেক্ষেত্রেও কিন্তু তার যে ট্রিটমেন্ট সেটি রয়েছে। তারপর আমি এখন আছি কিন্তু আপনাদের সমাধানের যে প্রক্রিয়ায়, সেই জায়গাটাতে আমি কথা বলছি। তো এই ধরনের ট্রিটমেন্ট রয়েছে। অনেক সময় প্রোস্টেট গ্ল্যান্ডের কথা বলেছি বা পেনিসের যে নার্ভগুলো, ওখানে যে নার্ভ, তখন কিন্তু ওই জায়গাটা সমস্যা হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু দেখা গিয়েছে যে ফিজিক্যাল যে ট্রিটমেন্ট সেটি নিলে এখান থেকে কিন্তু ভালো হয়ে যেতে পারে, ভালো হয়। সো প্রথম কথা হলো আপনার টেনশনটা আপনার রিডিউস করতে হবে, কারণ যদি এটা না করতে পারেন তাহলে দেখবেন যে আপনি আসলে যে চিন্তাটা করতেছেন সেটাই হচ্ছে।
ভয় সেটা থেকে যাচ্ছে এবং ভয় পাওয়ারই মতো, কারণ আপনি পারফর্ম ভালো করতে পারছেন না। আপনার প্রিভিয়াস যে এক্সপিরিয়েন্সটা, প্রথম লাইফে যে এক্সপিরিয়েন্সটা হয়েছিল সেটি মনে হয়েছে যে এটা আসলে আমি পারবো না, কারণ আমি একবার দুইবার এরকম চেষ্টা করেছি। অনেকে বলেন বিয়ের আগে আমার ভিতরে ইরিকটাল ডিসফাংশন হয়, প্রি ম্যাচিওর ইজাকুলেশন হন, এগুলো কাউকে বলতেও পারেন না। আসলে এই যে জিনিসগুলো যখন হয় তখন আপনারা কোনো প্রফেশনাল হেল্প নিতে পারেন না, কিন্তু কারণ হচ্ছে এটা খুব সহজ না। তো সমস্যাটা কিন্তু থেকেই যাচ্ছে এবং আপনার মনের ভয়টাও থেকে যাচ্ছে, বিয়েতে দেরি হয়ে যাচ্ছে। সো দেখা যেতে পারে এটাই আপনার হয়তো আরও ক্রনিক কোনো ইলনেস তৈরি হচ্ছে। সো অবশ্যই সেটি আপনি চাইবেন না যে আপনার ক্রনিক কোনো ইলনেস হোক। সো এটা টেনশনের কিছু না, আমি যেটা একটু আগে বললাম। আর বিয়ের পরে যে সমস্যাটা হয় বা বিয়ের আগে যারা আপনারা এক্সপিরিয়েন্সের কথা শেয়ার করেন তাদের উদ্দেশ্যে বলবো যে বিয়ের মাধ্যমে যে একটা শারীরিক চাহিদা বা সেক্সুয়াল অ্যাক্টিভিটি, এটা কিন্তু খুব সফলভাবে সুন্দরভাবে করা যায়, আর্ট রেখে করা যায়, একটা সিকিউর প্লেসে করা যায়। কিন্তু বিয়ের আগে করতে গেলে আপনি যে জায়গাটাতেই করেন না কেন, অ্যাকর্ডিং টু ল, বাংলাদেশি লয়ের কথা বলছি, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা বৈধ না। এবং সেই আপনি যখন এই ধরনের অ্যাক্টিভিটি করতে যান আপনার ভিতরে একটা ভয় কাজ করে, কি হয়ে গেল, কি মনে হয় হয়ে গেল, এবং তখন আসলে এই যে সেক্সুয়াল স্যাটিসফ্যাকশন বা সেক্সের জায়গাটা যে একটা তৃপ্তি, সেটা কিন্তু বিয়ের পর যেরকম হয় সেরকম কিন্তু সম্ভব হয় না। এরপর যেটাকে আমরা বলি ফোর প্লে, ফোর প্লে খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট সেক্সের ক্ষেত্রে, কিন্তু ফোর প্লের বিষয়গুলো আমরা জানি না, যদিও এটা আমাদের এই ভিডিওরই একটা অংশ না, অন্য যে ভিডিও যেগুলো আছে সেখানে ফোর প্লের কথা বলা আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এটা একটা সেক্স এডুকেশন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো এই কয়েকটা বিষয় আসলে মাথায় রাখার মতো যে আপনি প্রথমত আপনি দেখবেন যে আপনার যে প্রবলেমটি বা বিয়েতে যে দেরি করতে চান তার পিছনে কী কারণ, ওই ধরনের এক্সপিরিয়েন্স আপনার ভিতরে আছে কিনা, বা বিয়ের পরে হয়তোবা আপনার এই ধরনের অ্যাক্টিভিটি যে ফোর প্লে বা তাদের আপনার হাজব্যান্ড ওয়াইফের ভিতরে যে একটা বন্ডিং সেটা আছে কিনা সেটা একটু লক্ষ্য রাখবেন। মোট কথা হলো যে আপনি যেখানে আছেন আপনি সেই কাজগুলো করেন পারফেক্টলি। বিয়ের পরে কী হবে বা কী ধরনের সমস্যা হবে সেই জন্য প্রফেশনাল রয়েছে, সেই ধরনের সাপোর্ট কিন্তু বাংলাদেশে এখন অ্যাভেলেবেল আছে। প্রফেশনাল Counseling Psychologist রয়েছেন, psychiatrist রয়েছেন, তাদের কাছ থেকে অবশ্যই এই ধরনের চিকিৎসা আপনি খুব সহজেই নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।